হ্যালো সবাইকে, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ধরনের পিক খুব সহজ উপায়ে তৈরি করে নিতে পারেন এবং যে কোনো ইমেজে নিজের ফেস ব্যবহার করে সেই ইমেজটাকে নিজের মতো করে যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। তো আপনারা এই ধরনের পিক কীভাবে খুব ইজি উপায়ে Just এক ক্লিকে কীভাবে যে কোনো ইমেজে আপনাদের আপনারা কীভাবে আপনাদের নিজেদের ফেস ব্যবহার করবেন সেটা আমি আজকে আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আপনারা করবেন হচ্ছে যেই ধরনের ইমেজে আপনাদের ফেস ব্যবহার করতে চাচ্ছেন সেই ধরনের কিছু ইমেজ আপনারা আগে থেকেই চয়েস করে রাখবেন। তো আমি যেমন আমার কিছু ইমেজ আমি আগে থেকে চয়েস করে রেখেছি। তো আপনারা করবেন হচ্ছে কি, আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনারা এখানে একটা ওয়েবসাইটের নাম লিখবেন, যেটা হচ্ছে face swapper, face swapper dot A I, এটা লিখে সার্চ করে দেবেন। তো এটা এটা লিখে সার্চ করার পরে আপনারা আপনাদেরকে ডিরেক্টলি ফেস সোয়াপারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে নিয়ে আসবে এবং আপনারা প্রতিদিন পাঁচটা করে ক্রেডিট পাবেন, মানে আপনারা প্রতিদিন যে কোনো পাঁচটা ইমেজ ইমেজে আপনাদের ফেস ব্যবহার করতে পারবেন। তো ওয়েবসাইটটাতে আসার পর আপনারা হচ্ছে দেখবেন ইমেজ ফেস সোয়াপ, এইখানে নিচে অ্যারো বাটনতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে হচ্ছে অ্যাড your image, এইখানে হচ্ছে আপনারা আপনাদের ইমেজটা দিবেন, আর নিচেরটা হচ্ছে আপনারা অ্যাড টার্গেট ইমেজ, নিচেরটাতে হচ্ছে আপনারা যে ইমেজটাতে আপনাদের ফেসটা সোয়াপ করতে চাচ্ছেন নিচে ওই ইমেজটা দেবেন। তো উপরে আমার একটা ইমেজ দিয়ে দিলাম, দিয়ে নিচে অ্যাড টার্গেটেড ইমেজ, মানে যে ইমেজটাতে আমার ফেসটা বসাতে চাচ্ছি ওই ইমেজটা নিচে দিয়ে দিব। যেমন হচ্ছে এই ইমেজটা। তো আমি চাচ্ছি যে এই ইমেজটাতে যেন আমার ফেসটা বসে যায়। Just এখানে স্টার্ট ফেস সোয়াপিং এখানে ক্লিক করে দিলে আমাদের কাজ শেষ। এখন যা করে দিবে ওয়েবসাইটে আমাদেরকে নিজে নিজেই করে দেবে। এই যে আমরা নিচে আসলে দেখতে পাচ্ছি আপলোডিং, এখানে একশো পার্সেন্ট হওয়ার পরে কিছুটা সময় নেবে। তো দেখতেই পেলেন কীভাবে অটোমেটিক্যালিভাবে আমাদের ফটোটাকে কীভাবে ওই ফটোতে এমন নিখুঁতভাবে ইমপ্রুভ করে দিয়েছে যে কেউ বুঝতেই পারবে না এটা আমি অন্য কোনো ফটো থেকে আমার ফেসটা ইমপ্রুভ করেছি। এবং আমরা খুব এবং চাইলে খুব সহজে জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পেলেন এই ওয়েবসাইটের মাধ্যমে কি সুন্দর এবং নিখুঁতভাবে আমাদের ফটোটা ওই ফটোর মধ্যে মধ্যে আমাদের ফেসটাকে ট্রান্সফার করে দিল। তো আপনারা চাইলে যে কোনো ফটোই আপনারা face swapper dot A I থেকে আপনাদের আপনারা চাইলে আপনাদের ফেস ব্যবহার করতে পারেন এবং প্রতিদিন পাঁচটা করে ক্রেডিট পাবেন, মানে প্রতিদিন পাঁচটা করে ফটো আপনারা এটার ফেস সোয়াপের মাধ্যমে এডিট করে নিতে পারবেন। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।